নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রাস্তায় হাঁটতে বেরোলে বেশিরভাগ মানুষই এক কাপ চা খেতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর সবথেকে দামি চায়ের দাম কত? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে দামি চায়ের দাম ভারতীয় মুদ্রায় প্রতি কেজি প্রায় 10,45,70,000 টাকা। আর এই চায়ের দাম দা হং পাও চা, যা চীন দেশে পাওয়া যায়। আসলে অত্যন্ত বিরল এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে এই চায়ের দাম আকাশ ছোঁয়া। পরের প্রশ্ন, অনেক মানুষই তাড়াতাড়ি খাবার রান্না করার জন্য প্রেসার কুকার ব্যবহার করে থাকে, কিন্তু প্রেসার কুকারে কোন খাবার রান্না করা উচিত না? উত্তরটি হলো, আসলে দ্রুত রান্না করার জন্যই বেশিরভাগ বাড়িতে প্রেসার কুকার ব্যবহার করা হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন দুধ দিয়ে তৈরি যে কোনো রান্না প্রেসার কুকারে তৈরি করা উচিত না, কারণ এর ফলে দুধের সর আটকে গিয়ে ব্লাস্ট হতে পারে। তাছাড়া প্রেসার কুকারে ডিম সেদ্ধ করতে নেই, কারণ এতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এমনকি কোনো প্রকার সবজি অথবা কোনো মাছ প্রেসার কুকারে রান্না করাও উচিত না, কারণ এতে বিপদ ঘটে যেতে পারে। পরের প্রশ্ন, বেশিরভাগ বাড়িতেই ফল খাওয়ার অভ্যাস রয়েছে, কিন্তু কোন ফল নিয়মিত খেতে পারলে মস্তিষ্কের বিভিন্ন তথ্য ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নিয়মিত আঙ্গুর ফল খাওয়ার অভ্যাস শুরু করলে মস্তিষ্কের বিভিন্ন তথ্য ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করবে, এমনকি বুদ্ধিমত্তাও ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া শুরু করবে। পরের প্রশ্ন, আমাদের শরীরে জোঁক কামড়ালে সেই স্থানে নুন দিলে ছেড়ে দেয় কেন? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে জোঁকের শরীরের চামড়া অত্যন্ত পাতলা ও ছিদ্রযুক্ত হয়, আর নুন জল শোষণ করে থাকে। তাই আমাদের শরীরে যখন জোঁক কামড়ায় তখন সেই স্থানে নুন দিলে জোঁকের শরীরের সমস্ত জল নুন শুষে নিতে আরম্ভ করে ও জোঁকটি আস্তে আস্তে মারা যায়। তাই জোঁক কামড়ালে নুন দেওয়া হয়।
পরের প্রশ্ন, কলা যেমন উপকারী ফল, ঠিক তেমনই কাঁচকলা উপকারী সবজি। কিন্তু কাঁচকলা খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, কাঁচকলা অন্ত্রের ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া কাঁচকলায় থাকা উচ্চ ফাইবার উপাদান কোলেস্টেরল ঠিক রাখতে সাহায্য করে আর রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। তবে কাঁচকলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, যা পেশিকে সংকুচিত করতে এবং হৃৎপিণ্ডের স্পন্দনে সাহায্য করে, ফলে হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটে। এমনকি কিডনির যে কোনো সমস্যা নিরাময়ে কাঁচকলার যথেষ্ট ভূমিকা রয়েছে। তাই কাঁচকলা খাওয়া আমাদের শরীরের পক্ষে উপকারী। পরের প্রশ্ন, কোন তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়? উত্তরটি হল, পৃথিবী তার কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরার সময় একটি উপবৃত্তাকার পথে ঘোরে, যার কারণে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সারা বছর একই থাকে না। তবে যে তারিখে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয় তা হল জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে 2 থেকে 5 জানুয়ারির মধ্যে। পরের প্রশ্ন, নাচ করলে কি শরীরে কোনো উপকার হয়? উত্তরটি হলো, আসলে নাচ করলে হাড় ও মাংসপেশি ফ্লেক্সিবল থাকে, তাই নিয়মিত নাচ করার অভ্যাস থাকলে গোটা শরীরটাই অনেক বেশি নমনীয় হয়ে যায়, ফলে হুট করে চোট লেগে ক্ষতির সম্ভাবনা কমে এবং ব্যথাও দূরে রাখতে সহায়তা করে। তবে নিয়মিত ঘণ্টা খানেক মনের আনন্দে নাচলে প্রায় 300 থেকে 800 ক্যালোরি ক্ষয় হতে পারে, যা শরীরের ওজন বাড়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে দেয়। পরের প্রশ্ন, কোন মহিলা প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ারকে বিয়ে করেছিলেন? উত্তরটি হল, আমেরিকান এক মহিলা যার নাম এরিকা ল্যাবরি, তিনি 2007 সালে প্যারিসের বিখ্যাত আইফেল টাওয়ারকে বিয়ে করেছিলেন। এমনকি বিয়ের পরে নিজের নাম পাল্টে এরিকা আইফেল রাখেন। পরের প্রশ্ন, আজকাল বাড়ির বাইরের খাবার খেতে অনেকেই পছন্দ করে, ফলে অ্যাসিডিটির সমস্যা লেগে থাকে। কিন্তু সহজে অ্যাসিডিটি থেকে মুক্তির উপায় কি?
উত্তরটি হলো, আজকাল বেশিরভাগ মানুষই কম বেশি অ্যাসিডিটির সমস্যায় ভুগে থাকেন। তাই বিশেষজ্ঞরা বলছেন খুব সহজেই ঘরোয়া উপায়ে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। কারণ সকালে উষ্ণ জলে লেবুর রস মিশিয়ে খেলে বাড়তি অ্যাসিডের প্রভাব সহজেই কেটে যেতে শুরু করে। তাছাড়া রাতে এক গ্লাস জলে জিরা ও জোয়ান ভিজিয়ে রেখে সকালে সেই জল ছেঁকে খেলে হজম শক্তি বাড়তে শুরু করে, ফলে অ্যাসিডিটির সমস্যা কমে যায়। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র 3 দিন কোন ফলের জুস খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সপ্তাহে মাত্র 3 দিন বেদানার জুস মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, আজকাল টাকা পয়সা আর বিভিন্ন কোম্পানির কার্ড রাখার জন্য বেশিরভাগ মানুষ যে ব্যাগ ব্যবহার করে তাকে কি বলা হয়? উত্তরটি হলো, টাকা পয়সা আর বিভিন্ন কোম্পানির কার্ড রাখার জন্য যে ব্যাগ ব্যবহার করা হয় তাকে মানি ব্যাগ বলা হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।